বাংলাদেশের মানুষকে আমি বলি অপরাজেয় মানুষ। আমাদের নারীরা এবং আমাদের পুরুষেরা দেশের বিভিন্ন প্রান্তে এমন সব উদ্ভাবনী কাজ করছেন, এমন সব সৃজনশীলতার পরিচয় দিচ্ছেন, বাধা অতিক্রম করছেন, দৃষ্টান্ত স্থাপন করছেন, তাদের কাজ দেখে মুগ্ধ হতে হয়, তাদেরকে সালাম না জানিয়ে পারা যায় না। সম্প্রতি আমরা লক্ষ্য করছি যে আমাদের নারীরা, নারী উদ্যোক্তারা ক্লাউড কিচেন করছেন, অর্থাৎ অনলাইনে রান্না করে সেটার ভিডিও প্রচার করছেন এবং তার মাধ্যমে তারা নিজেরা যেমন স্বাবলম্বী হচ্ছেন, তেমনিভাবে দেশ থেকে এবং বিদেশ থেকে আয় করছেন। তার মাধ্যমে আমাদের মূল্যবান বৈদেশিক মুদ্রা এই দেশে জমা হচ্ছে। সব মিলিয়ে তারা আমাদের জন্যে একটা উজ্জ্বল উদাহরণ। এইরকম সফল এবং এরকম আমি বলবো আলোকিত নারীদের যারা ক্লাউড কিচেন করছেন, তাদের গল্পগুলো আমরা শুনতে পারবো একটা চমৎকার উদ্যোগে। এই উদ্যোগটার নাম হচ্ছে ইফতার ডিলাইট। এটার সঙ্গে আছে আড়ং ডেইরি এবং প্রথমআলো.com। আরেকটা সুখবর আছে এবং আপনারা শুনলে নিশ্চয়ই খুবই খুশি হবেন। এই ক্লাউড কিচেনের নারীরা তারা ইফতারি তৈরি করে, এই যে এখন তো যানজট, কেনাকাটা, মার্কেট, রাস্তার মধ্যে ভিড় হয়, অনেকে দেখা যায় যে পথের মধ্যেই ইফতারির সময় আটকা পড়ে আছেন, এদেরকে এই ইফতারিগুলো শেয়ার করছেন। এমন না যে এরা সুবিধাবঞ্চিত মানুষ, আমাদের মতন যারা মানুষ, যারা রাস্তার মধ্যে ইফতারির সময় থাকি, তাদের পাশে এসে এই তাদের নিজেদের রান্না করা চমৎকার ইফতারিগুলো তারা ভাগ করছেন। তার মানে কি, তাদের সৃজনশীলতা ভাগ করছেন, তাদের যে আনন্দ সেটা ভাগ করছেন, তাদের যে সফলতা সেইটা। সবচেয়ে বড় কথা, সবাই মিলেই তো আমরা ঈদ করবো, সবাই মিলেই তো রমজান মাসে রোজা রাখবো, অন্যের প্রতি আমাদের ভালোবাসা তৈরি হবে, সেজন্যই তো এত আয়োজন। তো এরকম একটা ভালো উদ্যোগ যেখানে আমরা ক্লাউড কিচেনের সফল নারী উদ্যোক্তাদের গল্পগুলো, কাহিনীগুলো শুনতে পারবো, সেটা করার জন্য আমি আড়ং ডেইরিকে এবং প্রথমআলো.কমকে অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই।